তো চলো রেডি সেডি হয়ে নিয়েছি আর এখন বেরিয়েও পড়েছি, নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি। তো চলো Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেরকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না।
আমাদেরকে চলে আসছি, আমাদেরকে খাইবি না, আমাদেরকে চলে আসছি।
তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম, আর পৌঁছে গিয়ে একটু বসে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো কিছুক্ষণ পরেই আমার মারা আসলো, তো ওরাও খেতে বসেছে। আর ওই যে বাবু আবার ওর দিদুনের সঙ্গে মাসির সঙ্গে খাবে বলে আবার বসেছে। তো যাই হোক, ও এমনি ভোজ খায়নি, ওদের সঙ্গে বসে থাকবে সেই জন্যই আর কি বসেছে। তো তারপরে ওদের খাওয়াটাও হয়ে গেলে তো সবাই মিলে এবার বেরিয়ে পড়বো হচ্ছে মানে বাজনার সাথে ঘুরতে যাব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ স্কিপ করো না।
তাকাও প্রিয়ম, তাকাও প্রত্যুষ, তাকাও প্রত্যুষ, তাকাও এদিকে তাকাও, ফোনের দিকে। ফোনে ফোনে আর ফোনে।
তো এই যে পাশে ছিল ওটা আমার বৌদি আর তার ছেলে, মানে দাদার ছেলে, একটা দাদার ছেলে আর আমি। আর যে পুচকুটাকে বৌদি কোলে নিয়েছিল ওই যে ওটা আমাদের পিসিমণি, তো ওরই আজকে অন্নপ্রাশন। তো সেই উপলক্ষেই আমরা এসেছি। তো এবার যাচ্ছি হচ্ছে বাজনার সাথে। তো এই জায়গায় বসে আছে ছোট পিসি, বনু, আমার ছেলে, আমার দিদি আর এটা দিদির কাকার মেয়ে। তো এই পিসিরই নাতনির অন্নপ্রাশন, তো তার উপলক্ষে এসেছি আমরা। তো সবাই দেখো বাচ্চারা ওখানে, মানে এখানে এটা একটা ছোট্ট পার্ক, তো পার্কের ভেতরে এসেছিলাম। আর দেখো সবাই দোলনা খেলছে। তো আমি একটু বসলাম, তারপরে দোলনায় খেলছিলাম। তো এই যে ম্যাডাম আসলো, এটা হচ্ছে বড় বৌদি আমাদের, মানে আমার বড় পিসির বৌমা। তো সবাই মিলে বেশ একটু মজা হচ্ছিল।
আর বাচ্চারা বেশ খেলার জায়গাও পেয়েছিল খুব সুন্দর। তো কিছুক্ষণ থাকার পরেই আবার আমরা চলে যাব বাজনার সাথে। কিসে চড়েছে ঘোড়া?
আমাদের গজ খুব ভালো, বক বক করতে পারে, হাসতেও পারে, মারতেও পারে।
তারপরে চলে আসলাম আবার লজে। তো লজে এসে বাবা ছেলেতে এখানে ছবি তুলতে ব্যস্ত, তো সেখানে একটু ছোট্ট করে ভিডিও করে নিচ্ছিলাম আমি, আর তাই হাসছিল ওর বাবা।
কি জিনিসটা নড়াচ্ছে, জল গাছ। এই এর থেকে আরো জল করে দিল।
তো সবার সঙ্গে দেখা টাকা হয়ে গেছে আর রাত্রি হয়ে গেছে, তো বাড়িতে আসতে হবে আর বাবুকে খাওয়াতে হবে, তো সেই কারণে আমরা সকাল সকাল বসে পড়লাম। তো এই যে সবাই অনেকেই বসেছে, আমরাও বসে পড়লাম। তো প্রথমেই মেনুতে দিয়েছিল হচ্ছে প্রথমেই দিয়েছিল হচ্ছে স্যালাড, লেবু, তারপরে দিয়েছিল ভেজিটেবল চপ, তার সঙ্গে ছিল সস, আর তারপরে দিয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সাথে তার সাথে ছিল চিলি চিকেন। তো চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস খেতে না খেতেই ডাল পাঁপড় দিয়ে গেল। তো তারপরে দিয়েছিল হচ্ছে মাটন। তো মাটন শেষ না করতে করতেই চলে আসলো চাটনি, দই, মিষ্টি। তো খাওয়া দাওয়া করে সবার সঙ্গে আবার দেখা করে তো তারপরে আমরা এবার চলে আসবো। তারপরে সবার সঙ্গে দেখা করে তারপরে বাড়ি চলে আসবো। আর এই যে পিসির ছেলে মেয়ে, বৌমা, নাতি নাতনি, তো সবাইকে নিয়ে ছবি তুলেছি। তো সেই ছবিটা তুলছিল তখন আমি ভিডিওটা একটু করে নিয়েছি, তোমাদেরকে সেটা শেয়ার করলাম। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর সবাইকে অনেক অনেক করে রিকোয়েস্ট করছি যাতে সবাই একটু ভিডিওগুলো আমার দেখো, কেমন একটু সবার মাঝে শেয়ার করে দিও ভালো লাগলে, আর একটা লাইক করো, কমেন্ট করো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিও দেখো। দেখা হবে আবার নতুন ভিডিওতে।